গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আর দেখো কতদিন পর ব্লগ নিয়ে আসলাম। সেটা দিয়েছিলাম লাস্ট ব্লগ দিয়েছিলাম তোমাদেরকে সানডে, তারপর তার ব্লগ দেওয়া হয়নি কারণ অনেক ব্যস্ত ছিলাম, তার ভিডিও করাও হয়নি। আর প্রাকশি আজকে চলে যাচ্ছে, কতটা দুঃখের ব্যাপার। প্রাকশি চলে যাচ্ছে না আজকে, কবে আসবে আর?
হুম Next year.
Next year. ঠিক আছে, তো সবাইকে বলে দাও আমি চলে যাচ্ছি গুয়াহাটি আজকে।
আজকে আমি গুয়াহাটি চলে যাচ্ছি।
হুম, আবার আসবে না?
আর দেখো আমার কাছে মাফলার আছে,
আমি এটাই পেয়েছি।
হুম, তো যাই হোক এখন প্রাকশি, হ্যাঁ
ঈশা দিদি দিয়েছে, ঈশা দিদি দিয়েছে।
ঈশা দিদি দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
তো এখন প্রাকশি চলে যাচ্ছে, তো ভাবলাম যে ভিডিওটা কন্টিনিউ করে নিই, শেষ করে নিই, কারণ প্রাকশি চলে যাচ্ছে, তো প্রাকশিকে নিয়ে আমি যাচ্ছি। তো যাবো, পুরোটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাবলাম যে আজকে ব্লগটা না হয় সকাল থেকে শুরু করে দিই, এতদিন তো ব্লগ করিনি, এতদিন ব্লগ করার ছিলও না, যা মানে সকালবেলা উঠে ব্যস্ত, আর রাতের বেলা কী আর করবো, শর্ট শর্ট করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। চলো এখন চা খাবো। উঠেছি প্রায় এগারোটা বেজে যাচ্ছে, পৌনে এগারোটা বাজে, লেটে উঠেছি, আস্তে ধীরে প্রাকশি আস্তে ধীরে যাবে সেই জন্য আর কি। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা তোমার সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো। আর এই ড্রেসটা তো প্রাকশি পরাই হয় নাই না?
হ্যাঁ, আজকে পরে যাবো এটা।
না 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 না, তোমার ঘরে গিয়ে পড়িও।
প্লিজ
হ্যাঁ কপালে তো
ঘুরে গিয়ে পড়তে দে না এটা।
এটা এমনি এগুলো কাপড় এমনি লাগায় না।
না, এরকম এরকম লাগায় না, এটা কোনো পুজো উজোতে লাগায় না, ঘরে পুজো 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 জন্মাষ্টমী আসছে না, জন্মাষ্টমীতে পড়বে। এগুলো এরকম পড়লে কেমন লাগে? তুমি এখন যাবে, এখন জিন্স পরে বা এইসব পরে যেতে হয়, এইসব চুড়িদার উড়িদার পরে যায় না। তুমি কি স্টাইল চিনো না? চেনো না স্টাইল? প্রাকশি স্টাইল জানো না?
হুম
তো চলো এখন চা খাই। দেখো চা এখানে, আর অল্প ভাত খেয়ে যাবো, এই জন্য চা শুধু চা বিস্কিট খাবো, অল্প ভাত খেয়ে যাবো, যেহেতু আছে মাটন, তো অল্প অল্প করে ভাত খেয়ে যাবো। তো চলো সঙ্গে থাকো।
আমিও ভাত খাবো।
হ্যাঁ মাটন বলতে আমিও ভাত খাবো।
একটা প্লাস্টিক লইয়ে যাইস। এটা দেখো
তুমি না বমি করে ভরিয়ে দাও আমার তো, এটা এই ভাত খেয়ে গেলে তুমি বমি করে আমাকে পুরো ভরিয়ে দেবে।
প্লিজ আমাকে খাওয়াবে,
ঠিক আছে তো,
নো
তা আমিও এটা দিয়ে যাবো গিয়ে।
টাইম দিলে বলে।
ঠিক আছে তো। এই দেখো প্রাকশির যে মা নিয়েছিল প্রাকশির কাছ থেকে টাকা, তো মা প্রাকশিকে টাকা দিয়ে দিচ্ছে।
কত টাকা নিয়েছিল কাকু?
কত নিয়েছিল বোনো তোমার কাছ থেকে?
বিশ।
বিশ না ফর্টি?
ফোরটি নিয়েছিল না?
না, বিশ টাকা নিয়েছিল।
ফর্টি নিয়েছিল, দুইটা টোয়েন্টি টোয়েন্টি নিয়েছিল, দুইটা টোয়েন্টি ছিল না?
ফোরটি নিয়েছিল, দুইটা টোয়েন্টি রুপিস নিয়েছিল।
হ্যাঁ, টোয়েন্টি রুপিস ছিল, লেকিন ওটা বিশটা তো, ওটা বিশ
আচ্ছা ঠিক আছে, বুঝে নাও। ও বিশ চল্লিশ টাকা নিয়েছিল, মা ওকে দিয়েছে। কত দিয়েছে দেখি, কত দিয়েছে বোনো?
হান্ড্রেড।
ওয়াও, তোমার তো লাভ হয়ে গেল।
কি করবে টাকা দিয়ে?
গাড়িতে দিয়ে যাবো।
আমাকে কিছু খাওয়াবে গাড়িতে? হ্যাঁ, কি খাওয়াবে?
ফিফটি ফাইভ হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেড।
হুম,
তারপরে আর গাড়িতে
না না, তাই গরু নিয়ে নেবো।
যাচ্ছে।
মিমিকে সরি বল দাও, এতদিন কি কি বলেছে সরি বলে দাও, চলে যাচ্ছে না
মিমি সরি।
হুম হুম
কেন সরি?
কাকে বলছিল?
ওটাই তো বলছি, কেন সরি বলবে বলো?
পরিষ্কার করেছিল করেছে।
কিছু তোমার পাপা কামি করছো।
কি করে কেন কেন মিমিকে সরি বলেছ?
এটা রশিটা লাগাও,
মিমিকে পরিষ্কার করে করে।
মিমিকে পরেশান করেছে বলে? Good girl.
খারাপ হো।
প্রাকশি রেডি হয়ে গেছে এখন। প্রাকশি নাকি সবাইকে বলে বাই করে আসবে না?
বাই।
কাকে বাই করে আসবে?
আমি রাখি দিদি, আর নিচে একটা কোপ পাউডার আছে না, বিশাল নিচে একটা কোপ আছে না, রাখি দিদির ওদের বিশালের কোপ নিচে একটা আছে, ওই হ্যাঁ ওটা,
হুম, ঝুমা পিসি। কেন তুমি কথা বলেছো ঝুমা পিসি তোমার সঙ্গে?
হ্যাঁ
আচ্ছা, তুমি বাই করতে চাও?
ওটাকে বাই করে দেবো। তারপরে কবল দিদি বাকে বাই করে দেবো, কবল দিদিকে, আর তারপরে ঈশা দিদিকে। বনু আমি যাচ্ছি গুয়াহাটি, ভালো থেকে থাকবে।
আর জুতা দিয়ে ঢুকেছে, জুতা বাড়ি এসে যা।
চকলেট খাবে। তো ও এসে গেল এখন সবাইকে বাই করে, ও নাকি সবাইকে বাই করবে। তখন বলছি ঠাকুরকে প্রণাম করো, ঠাকুরকে প্রণাম করে বের হয়ে যাও। তো বলে আমরা বের হয়ে গেলাম।
পাক্কু ফোন করবে, হ্যাঁ গিয়ে গিয়ে ফোন করবে।
তো যাচ্ছি গিয়ে এখন, এখন বাজে প্রায় বারোটার মতো বাজে মনে হয়। প্রায় সকাল থেকে বেরোবো বেরোছিলাম, কিন্তু প্রচুর বৃষ্টি, বৃষ্টি যেন আর কি করে বেরোবো, তো সেই জন্য ভাবলাম যে না এখন মানে আস্তে রেডি হতে হতে দেখি বৃষ্টিটা কমলো।
ডিপ করে ফেলছে।
তো কমলো যখন, এখন আমরা চলে যাচ্ছি। ম্যাম আর পাম্মি আমাদেরকে রাস্তা পর্যন্ত ড্রপ করতে যাচ্ছে। তো আমরা এখন চলে যাব, চলে গিয়ে সুমো দিয়ে যাবো না কি পাই দেখি, আগে প্রথমে যাই।
পাক্কু
তো পেয়ে গেছি প্রথমে আমরা ট্যাক্সি, প্রথমে তো ট্যাক্সিতে বসার ইয়ে।
হ্যালো।
তো আগে যা, আগে যা, আগে যা, ধরে যা।
আগে এদিকে।
হ্যাঁ।
এই যে প্রীতি বাই করো,
বাই।
দেখে।
তো এখন আমরা বের হয়ে গেছি, গোলফিলিং এ চলে এসেছি। আর গোলফিলিং এর এই রাস্তাটা দেখো কত সুন্দর। আমাদের এখানে গোলফিলিং এর রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর। চারদিকে ফিল্ড আছে, ফিল্ডটাতে দেখা যাচ্ছে না গাছের জন্য, কিন্তু এই গোলফিলিংটা খুব খুব সুন্দর। অনেকে ঘুরতে আসে, একটা মানে একটা টুরিস্টের মতো জায়গা, প্লেসের মতো, টুরিস্ট প্লেস প্লেসের মতোই হয়ে গেছে জায়গাটা, কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। তো এখন আমরা ট্যাক্সি দিয়ে যাচ্ছি, ট্যাক্সি দিয়ে গিয়ে এখন দেখি গিয়ে কি পাই, কি যেই গাড়ি পাই সেটা দিয়ে উঠে দিয়ে, খালি বৃষ্টি না এসে যায়, ওয়েদার তো খুব ভালো আছে, বৃষ্টি না উঠে যায়। তো যাই হোক, এখন আমরা যাই, গিয়ে নামি গিয়ে প্রথমে।
পাক্কু এদিকে বলো, বলে চলে যাচ্ছি আমরা, গাড়িতে আছি
হুম আমরা চলে যাচ্ছি, আমরা গাড়িতে যাচ্ছি।
এখন, চলে যাচ্ছি, পোলোতে এসে গেছি, যাবো গিয়ে সুমোতে বসে যাবো, বাস শেষ। তো যাচ্ছি কি প্রাকশি, খুবই দুঃখ লাগছে, গাড়িতে বসে আছি। তো চলো আর গিয়ে না হয় পরে দেখা হচ্ছে।
তো এখন আমরা চলে এসেছি বড়াপানি। বড়াপানি না, বড়াপানি পৌঁছার অনেকটা বাকি রয়েছে। তো দেখি আকাশে কিন্তু প্রচুর কুয়াশা কুয়াশা করেছে। তো আমি ওইটি দেবো ক্লিপটা নিলাম যে দেখো কুয়াশা কীরকম ভাবে অন্ধকার করেছে। বৃষ্টিটা আসে না সেটাই ভালো, কারণ না হলে প্রাকশিকে নিয়ে ব্যাগ নিয়ে এসে বৃষ্টিতে খুবই সমস্যা হতো। এখন যাবো নংপো গিয়ে নামবো, নংপো গিয়ে নেমে গিয়ে কিছু খাবো প্রথমে।
করে দেখি
ঘুমন লেগে গেছিল আমার তো।
এত বেশি
এখন চলে এসেছি, এখন আমরা কোথায় চলে এসেছি?
এখন হ্যাঁ নব্বই।
নংপো চলে এসেছি। এখন কিছু কিনবে?
হ্যাঁ হ্যাঁ ওই দিন আমার মনে আছে আমরা যে গুয়াহাটি যাচ্ছি, আমরা গেছিলাম।
কিছু কিনবে? যাই এখন গিয়ে। হুম
আচ্ছা কিছু কিনে খাবো আমি। চিপস কিছু কি থাকে, ক্যান্ডি দেখি, ক্যান্ডি কেন ক্যান্ডি কি কি থাকে না, আমরা আগে গাড়িতে উঠেছিলাম, গাড়িতে উঠেছি খেয়েছি খেয়েছি।
হুম হুম
আমি এটা খাবো,
এটা খাবে? হুম হুম
গাড়িতে বসে যাবো না। দেখে দেখে
তো এখনো কিনলো চিপস, সঙ্গে কিনলো ক্যান্ডিস, তো খাচ্ছে। খেয়ে দিয়ে আর না হয় গুয়াহাটি দিকে দেখা হচ্ছে। তো এখানে চলে আসলাম, চলে এসে দেখি দিদি এসছে আমাদেরকে নিতে। দিদিকে বলছিলাম অল্প মানে আগাবার জন্য আমাদেরকে, তো আসলো দিদি। তো এসে এখন দিদি দোকানে ভাবছি কিছু চা খাওয়ার কিছু নিবে বিকেলের জন্য, নিচ্ছিল দিদি। তো আমরা চলে আসলাম। আর এখানে এসে দেখো প্রাকশি কি রাগ।
আমরা চলে এসেছি গুয়াহাটি। থাক, আমরা চলে এসেছি গুয়াহাটি না পাকু? প্রাকশির স্কুল দেখাবো এখন। হ্যাঁ
হ্যাঁ, ওই যে পাকুড় স্কুল।
হুম
কোনটা তোমার স্কুল? এই যে প্রাকশির স্কুল, ব্যাক ক্যামেরা। এই যে প্রাকশির স্কুল না?
হ্যাঁ,
যাও স্কুলে যাও, যাও।
না ওখানে বন্ধ হয়ে গেছে, ওখানে ছুটি হয়ে গেছে।
হ্যাঁ ছুটি হয়ে গেছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, দেখো তাহলে ভালো ভালো। হাই বলে দাও, হাই বলো।
হুম। হাই।
খুশি? ও খুশি, খুশি না?
হুম।
ও খুশি না বলে, ও এসে বলে খুশি না বলে। দিদি কিনছে আলু এখানে।
আমার শিলংই ভাল লাগে, আমার শিলং ভাল লাগে।
হুম, শিলং ভালো লাগে ওর নাকি? শিলংয়ে ভালো লাগে।
বাবা আমাকে দিয়ে দাও কাপড় কাপড় দাও না, আমার দরকার।
ঠিক আছে।
এসে গেছ?
হুম। আজকে আসো ঘুরে
যাও তুমি যাও, যাও
আসো,
যাও না।
তুমিও আসো।
গিয়ে। চলে আসলাম এখন ঘরে। দিদি দিয়ে এসেছিলো ফ্রুটি। তো দিদি বললো যে কি খাবি, চা খাবি না ফ্রুটি খাবি? আমি বলছি এখন তো এই গরমে চা খাবো না। কেকও নিয়ে এসেছিলো, আমি বলছি এখন আর চা খাবো না, বিকেলে খাবো চা, এখন দিয়ে দে ঠান্ডা। প্রচুর গরম শিলংয়ে তো আমরা গরম গরম বলি, কিন্তু সেরকম গুয়াহাটির মতো তো গরম না, কিন্তু এই গরমটা খুবই ডেঞ্জারাস গরম আর কি। তো যাই হোক, এখন ঠান্ডা খেলাম, ঠান্ডা খেয়ে ভিতরটা অল্প শান্তি হলো। নাহলে প্রথম যখন ঢুকেছি সেই মানে গরম জ্বালা, শরীরে জ্বালাতনা করছে, এরকম গরম শুরু হয়ে গেছে। যখনই আসামে ঢুকেছি তখনই সেই সমস্যা। তো এখন আমরা খাচ্ছি, খেয়ে দে অল্প সময় এখানে এখানে বসবো, বসে বাস আর কি, আর কিছু করবো না। ব্লগটা আর বেশি লম্বা করবো না, রেসেস করবো, পরের ব্লগটা না হয় আবার শুরু করবো, কারণ অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিও।
পরের ব্লগটা আমরা পরে শুরু করছি, আমি এখন আর করছি না। এদিকে দেখো বেবিকে, ওদের বেবিরা গরমে গ্লাসের উপরে মানে ডাইনিং টেবিলের উপরে এসে বসে থাকে, গ্লাস ঠান্ডা তো সেই জন্য ডাইনিং টেবিলের উপরে এসে বসে থাকে। তো এই আর কি। তো আজকের জন্য ব্লগটা বেশি লম্বা করছি না, কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন তার প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে যেও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাবাই। আর ট্রাই করবো রেগুলার বেসিসে দেওয়ার জন্য আবার, কারণ এখন ভিডিওগুলো রয়েছে, প্রচুর ভিডিওগুলো রয়েছে আর মাঝখান দিকে, তো এগুলো আর এখন আমি ভিডিও করছি না, এগুলো শেষ হলে পরে না হয় আবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। কালকে থেকে কন্টিনিউ কন্টিনিউ আসবে আর কি। তো চলো সঙ্গে থাকো আমার জন্য। আজকের জন্য এতটুকু, টাটা সবাইকে।